নমস্কার। kobitapath-"শরৎ", কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। এসেছে শরৎ প্রকৃতির কোলে, নাও তাকে বরণ করে। প্রকৃতির অমোঘ নিয়মে আসে ঋতু, রাখো তারে ধরে। চারিদিকে শুধু নীলাকাশ, সাদা মেঘের ভেলা। শরতের প্রকৃতি অতি মনোহর, প্রাণ ভরে দেখো দুই বেলা। বনভূমি সেজে ওঠে কত না ফুলে ফলে, জলাশয়ে কত পদ্ম শাপলা শালুক। প্রকৃতির রূপ সে যে অবর্ণনীয়, নয়ন ভরে সবাই দেখুক। আজি সকলে নিয়ে বরণ ডালা, শরৎকে নাও বরণ করে। কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, দেখো বসুন্ধরা কত রূপ ধরে। নদী তীরে কাশফুলে লাগে দোলা, হারিয়ে যায় খেয়ালি মন। শিউলির সুবাসে ভরে ওঠে অঞ্চল, বোঝা যায় শরৎ এসেছে এখন। শরৎ মানেই মা আসছেন, আকাশে বাতাসে কত না উন্মাদনা। মায়ের আগমনে ঘুচে যাক অন্ধকার, সাদরে সবাই শরতের করো বন্দনা। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।